আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব অন্যরকমভাবে একটু সুজির হালুয়া। দেখেই বুঝতে পারছেন এই হালুয়াটা একটু অন্যরকম। আমরা সাধারণত যে হালুয়া খেয়ে থাকি তার চাইতে একটু ব্যতিক্রম। সেজন্য আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চুলার আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। এই অবস্থায় একটু নেড়েচেড়ে দেব যেন সম্পূর্ণ চিনি ক্যারামেল হয়ে যায়। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, কালারটা যেন বেশি না হয়ে যায়, তাহলে খেতে তিতা লাগবে এবং ফ্লেভারটাও ভালো আসবে না। আসলে এই সুজির হালুয়াটা একটু অন্যরকম হওয়ার পেছনে এই ক্যারামেল সসটার কারণেই এটা একটু অন্যরকম হয়। দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধটা দিয়ে অনবরত আস্তে আস্তে নেড়ে যেতে হবে, তাহলে চিনির যে দলা পেকে গেছে সেটা গলে যাবে দুধের সাথে। আস্তে আস্তে আমি অনবরত নেড়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধের কালারটা কত সুন্দর চলে আসছে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি তাতে 1 কাপ পরিমাণ সুজি। এবার এই ঘিয়ের সাথে সুজিটাকে লো আঁচে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। ধৈর্য ধরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার সাথে দিয়ে দিচ্ছি 2টা এলাচ এবং অল্প একটু দারুচিনি। দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। ধৈর্য ধরে 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে এই সুজিগুলো। এই ফাঁকে বলে নিচ্ছি, আমার ভিডিওটা অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার পাশেই থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। এবার দিয়ে দেব সেই আগে থেকে তৈরি করে রাখা ক্যারামেল সস। এটার কারণেই হালুয়াটা একটু বেশি টেস্টি হয় এবং ফ্লেভারফুল হয়। নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে যেন কোনো দলা পেকে না থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি আরও দুধ। আমার দুধগুলো অবশ্যই ঘন করে জাল করে রাখা ছিল। এই দুধগুলো আমি দিয়ে সুন্দর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন সুজির কোনো দলা না পেকে থাকে।
এই অবস্থায় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে শুকিয়ে যাবে এবং সুজির হালুয়া দলা পেকে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে আমি একদম সুন্দর সফট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুপাতে অ্যাড করবেন। তবে আমি হাফ কাপ দিয়ে তৈরি করেছিলাম ক্যারামেল এবং দেন তারপরে দিয়ে দিয়েছিলাম 1/4 কাপ। এটাই আমার কাছে পারফেক্ট ছিল, আপনারা কম বেশি করতে পারেন। অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন, তাহলে টেস্টের ব্যালেন্স আসবে। আমি মিষ্টি খাবারে সচরাচর একটুখানি 1 চিমটি লবণ ইউজ করি, তাহলে আমার মনে হয় টেস্টের ব্যালেন্স চলে আসে। নেড়ে চেড়ে সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমার চুলার আঁচ কিন্তু লোতে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন, আবার এর চাইতে বাড়িয়েও দিতে পারেন, সমস্যা নেই। গুঁড়া দুধটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে এবং টেস্টও আমার মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। চাইলে এখানে আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। বারে বারে ঘিটা দিলে হালুয়ার ভিতরে ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যায়, তাই এ পর্যায়ে আমি আবারও একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি একবারে অনেক ঘি না দিয়ে অল্প অল্প করে কিছুক্ষণ পরপর ঘি দিই, তাহলে আমার মনে হয় খাবারে সেই ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন একটা আঠালো হয়ে এসেছে এবং প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আমার হালুয়াটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। আমার হালুয়াটা হয়ে গেছে। আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি এবং সেই একই পাত্রে আমি একটু ঘি দিয়ে তার মধ্যে আখরোট, কাঠবাদাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো সুন্দর করে একটু সটে করে নিচ্ছি, মানে ভেজে উঠিয়ে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি এবং আমি এভাবে একটু ডেকোরেশন করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন করতে পারেন বা ছুরি দিয়ে কেটেও পরিবেশন করতে পারেন। এটা খেতে খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।